আজকে সকালের নাস্তা না বানিয়ে আমি একবারে দুপুরে রান্নার আয়োজন করে ফেলেছি। যেহেতু আজকে শুক্রবার, সবাই ঘুমিয়ে আছে, কেউ কারোর পাত্তাই পাওয়া যাচ্ছে না। আমি ভাবলাম তারা ঘুম থেকে উঠে নামাজ পড়ে এসে তারপরে খাবে, সে বেলায় আমি শুধু শুধু সকালে নাস্তা না বানিয়ে একবারে দুপুরে রান্নাটা করে ফেলি। যেহেতু রোজার একদম নাগের ডগায় চলে আসছে, এই জন্য আমি হচ্ছে আজকে একদমই সাদামাটা রান্না করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করছি বিট কপি ভাজি করব, আমার লাল শাক ভাজি করব, আর এখানে হচ্ছে একটা সরপুঁটি মাছ নিয়েছি বড় সাইজের, ওটাকে হচ্ছে টমেটো দিয়ে একটু দো পেঁয়াজের মতো করব। এই হচ্ছে সিম্পল রান্নাবান্না। ভাবলাম যে আজকে মাংস একদমই খাওয়া যাবে না, কারণ মাংস খেলে একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে আমাদের বাড়ির সবার। এজন্য হচ্ছে আমি একটু মাংসটাকে অ্যাভয়েড করলাম, যে নর্মাল খাবার দাবারই আজকে হচ্ছে খাবো। তো শুক্রবার সবাই হচ্ছে ঘুমিয়ে আছে যেহেতু বললামই, এখন ওরা উঠে নামাজ পড়ে আসতে আসতে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। দেখা যাচ্ছে ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমার রান্নাটা হয়েই গেল। যাই হোক, আমি এক চুলাতে হচ্ছে লাল শাক ভাজি করার জন্য বসিয়ে দিয়েছি, আরেকটা চুলাতে আমি হচ্ছে বিটরুটটা ভাজি করে নেব। এভাবে করে চিকচিক করে কেটে আলু ভাজির মতো করে বিটরুট ভাজি করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। বিটরুট স্বাদ যেমনই হোক না কেন, এটার যে উপকারিতা এটা জানার পর থেকে যেন আমি এটার আরও প্রেমে পড়ে গেছি। আমি রেগুলারই এটা খাওয়ার চেষ্টা করি, তবে খুব বেশি আনা হয় না, তবে আমার খেতে খুব ইচ্ছা করে। যাই হোক, ওখানে আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছটা এবার রান্না করে নেব। মাছটা না ভেজে তো রান্না করা যাবে না, যেহেতু তেলালা মাছ, এটা কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। কিন্তু আমার বাড়ির লোকজন না ভাজলে হচ্ছে মাছ খায় না, আমি নিজেও খেতে পারি না, কিছু করার নাই। যাই হোক, এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটাকে দিয়ে আমি একটু কষিয়ে নিলাম। তারপর হচ্ছে ঝোলের জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে উপর থেকে কিছু টমেটো, একদম পাকা পাকা টমেটোগুলো দিয়ে দিলাম। এভাবে করে মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, বেশ অন্যরকম একটা ফ্লেভার বের হয়। সবসময় তো ভোনা খাওয়া হয়, তবে একটু ঝোল ঝোল করে এভাবে কিন্তু খেতেও বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। এবার হচ্ছে মাছটা আমার রান্না হয়ে গেল, এই তো নামিয়ে নিলাম। আমার রান্না বান্না কিন্তু একদম রেডি। এর ভিতরে তারা ঘুম থেকে উঠেও গেছে, প্লাস নামাজেও চলে গেছে। আমি এবার টেবিলটাকে সাজিয়ে নিলাম, আমার গা গোছল দিয়ে সবাই একসাথে কিন্তু খেয়ে নেব। এই যে লাল শাক ভাজি করেছি, বিটরুট ভাজি করেছি, আর হচ্ছে মাছ। এই ছিল আজকে দুপুরের সিম্পল রান্নাবান্না। আর এই যে বা পিচ্চিটাকে নিয়ে হচ্ছে একটু নিচে আসলাম, ছেলেটা আরবি পড়তে গেছে, তাকে আরবি পড়তে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে তাকে নিয়ে একটু নিচে এসেছিলাম। আর নিচে হাঁটাহাঁটি করতে বেশ ভালো লাগে, তবে একে নিচে নিয়ে আসলে আমার যে কী ভোগান্তি হয়, এদিকে দৌড় মারে ওদিকে দৌড় মারে। আর আজকে যে লাল শাকটা ভাজি করেছি, এই ক্ষেতেরই লাল শাক ভাজি করেছিলাম। যাই হোক, আজকে হচ্ছে আর দেখতে আসলাম, অন্যদের খেতে আসছি, যেহেতু আমাদের ক্ষেতগুলো উঠিয়ে ফেলা হয়েছে, আগে ভিডিওতে দেখিয়েছি। একটা গাজর তুলে নিলাম এখানে এক ভাবির ক্ষেত থেকে, তো গাজরটাকে ধুয়ে হচ্ছে কচকচ করে খেয়ে নেবো। আমার গাজর খেতে না বেশ ভালো লাগে, আর এরকম করে সুন্দর মতো করে উঠিয়ে গাজর খেতে কার না পছন্দ বলেন তো? একদম ন্যাচারালি হাত দিয়ে উঠিয়ে গাজর খেলাম ক্ষেত থেকে। উফ, আমার যে কি ভালো লাগে এসব জিনিসগুলা। যাই হোক, এই যে আজকে সন্ধ্যা প্রায় নেমে এসেছে, এখন হচ্ছে বাসায় চলে যাব। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পেজের সাথেই থাকুন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা ফলো, লাইক, শেয়ার দিয়ে যাবেন। ধন্যবাদ।